ভারতে শিশু দত্তক দেওয়ার নাম করে প্রতারণার ঘটনা ক্রমশ বাড়ছে। এটি শুধুমাত্র পশ্চিমবঙ্গেই সীমাবদ্ধ নয়, দেশের বিভিন্ন রাজ্যে সক্রিয় এমন বেআইনি চক্র, যারা সোশ্যাল মিডিয়ায় ভুয়ো দত্তক সংস্থা এবং মেসেজিং অ্যাপের মাধ্যমে সাধারণ মানুষকে প্রতারণা করছে। অভিযুক্তরা প্রথমে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিজ্ঞাপন দেয় এবং নিঃসন্তান দম্পতিদের সঙ্গে যোগাযোগ স্থাপনের জন্য Facebook পেজ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপগুলি ব্যবহার করে যে সমস্ত দম্পতি শিশু দত্তক হিসেবে নিতে ইচ্ছুক তাদের সঙ্গে যোগাযোগ করে। এরপর বড় রকমের অর্থ দাবি করে তাদের কাছে টাকা আদায় করে বলেই অভিযোগ। অর্থ আদায়ের পর প্রতারকদের সঙ্গে কোনোভাবে যোগাযোগ করা হয় না বলেই অভিযোগ। আর এইভাবেই নিঃসন্তান দম্পতিদের দুর্বলতার সুযোগকে কাজে লাগাচ্ছে প্রতারকরা। শুধু বাংলায় নয়, দেশের বেশ কয়েকটি রাজ্যে রমরমিয়ে ব্যবসা চালাচ্ছে এই চক্র। পশ্চিমবঙ্গে শিশু পাচার ও বেআইনি দত্তকের ঘটনা বিশেষভাবে উদ্বেগজনক। সীমান্তবর্তী এলাকা যেমন মুর্শিদাবাদ, মালদা, নদিয়া এবং দক্ষিণ 24 পরগনা পাচারের জন্য হটস্পট। সোশ্যাল মিডিয়া পেজের মাধ্যমে দত্তকের নামে প্রতারণা সবচেয়ে বেশি পরিলক্ষিত হয় এই সমস্ত অঞ্চলে। এক্ষেত্রে পশ্চিমবঙ্গের পরেই রয়েছে উত্তরপ্রদেশের নাম। ভারতের অন্যতম জনবহুল রাজ্য হওয়ায় উত্তরপ্রদেশ শিশু পাচার ও বেআইনি দত্তকের ক্ষেত্রে একটি প্রধান কেন্দ্র হয়ে উঠেছে। এই চক্রগুলি বিশেষত গ্রামীণ এলাকার দরিদ্র মানুষের দুর্বলতাকে কাজে লাগিয়ে প্রতারণার ফাঁদে ফেলে। রাজস্থানে বাল্যবিবাহ ও শিশু শ্রম প্রচলিত সমস্যা একটি, যা শিশু পাচারের অন্যতম কারণ। শিশু দত্তকের টোপ দিয়ে এখানকার অনেক পরিবারকে প্রতারণা করা হচ্ছে বলেই অভিযোগ। শুধু তাই নয়, সীমান্তবর্তী এলাকা হওয়ায় পাচারকারীরা সহজেই শিশুদের অন্য রাজ্যে বা দেশের বাইরে পাচার করতে সক্ষম হয়। মহারাষ্ট্র, বিশেষ করে মুম্বাই বা পুনে, বেআইনি দত্তক নেওয়ার একটি বড় কেন্দ্র হয়ে উঠেছে এই দুই জায়গা। ধনী দম্পতিরা যারা আইনি প্রক্রিয়ায় যেতে চান না, তারা পাচারকারীদের সঙ্গে যোগ সাজশে বেআইনি উপায়ে শিশু দত্তক নিচ্ছেন। সাইবার ক্রাইম বিভাগ সম্প্রতি বেশ কয়েকটি ভুয়ো দত্তক সংস্থাকে চিহ্নিত করে তল্লাশি চালাচ্ছে। দক্ষিণের রাজ্য তামিলনাড়ু থেকেও বেশ কয়েকটি ঘটনা সামনে এসেছে, যেখানে দত্তকের নামে শিশু পাচারকারীরা কাজ করছে। চেন্নাই ও আশেপাশের এলাকায় ভুয়ো দত্তক সংস্থা খুলে প্রতারণা চলছে। স্থানীয় পুলিশ, এনজিও এই বিষয়ে সতর্কতামূলক প্রচার চালাচ্ছে। শিশু দত্তকের নামে প্রতারণা শুধুমাত্র একটি অপরাধ নয়, এটি শিশুদের অধিকার লঙ্ঘন এবং তাদের ভবিষ্যতের প্রতি আঘাত। সারা দেশে সক্রিয় এই বেআইনি চক্র রোধ করতে প্রশাসনের শত্রু পদক্ষেপের পাশাপাশি সাধারণ মানুষের সচেতনতা অত্যন্ত জরুরি। এই সমস্যা সমাধানে এনজিও ও আইনি সংস্থার সক্রিয় ভূমিকা এবং কড়া আইন প্রণয়ন প্রয়োজন।